নমস্কার বন্ধুরা, আজকের গল্প গোপাল ভাঁড়ের। গল্পের নাম কানা বর আর খোঁড়া কনে। গোপাল একদিন বিয়ের ঘটকালি করছিল। সাধারণ ঘটকালির চেয়ে এতে একটা বিশেষত্ব ছিল যে মেয়েটি হলো খোঁড়া আর ছেলেটি হলো কানা। গোপালের তখন খুবই নামডাক, তাই তার মুখের কথাতেই বিয়ের পাকাপাকি হয়েছিল। কনে পক্ষে জানতো না যে বরটি কানা, আর বরপক্ষেও জানতো না যে কনেটি খোঁড়া। যাই হোক, শুভলগ্নে নির্বিঘ্নে বিয়ে হয়ে যাওয়ার পর বরকর্তা গোপনে গোপালকে বললে, কন্যে পক্ষের কেউ জানতেই পারেনি যে বর কানা, জানতে পারলে বিয়ে দেওয়ার বদলে ঘাড় ধাক্কা দিত। যাই হোক, ভালোই ভালোই কাজ মিটে গেছে, এই নাও ভাই তোমার পুরস্কার। এই বলে বরপক্ষের তরফ থেকে গোপালকে একশো টাকা দেওয়া হলো। ওদিকে কনে পক্ষের লোক গোপালকে গোপনে ডেকে বলল, সত্যি ভাই গোপাল, তোমার বাহাদুরি আছে। বরপক্ষের লোকেরা কেউ জানতে পারেনি যে মেয়েটি খোঁড়া, তাহলে কি আর বিয়ে হতো? বর তুলে নিয়ে চলে যেত। শুধু তোমার বুদ্ধিতেই এটা সম্ভব হয়েছে। এই নাও তোমার পুরস্কার। এই বলে কনে কর্তা গোপালকে একশো টাকা দিলেন। গোপাল দুতরফ থেকে টাকা পেয়ে খুব খুশি হয়ে সবাইকে বলল, শুনুন তাহলে একটা আসল কথা, মেয়েটি যেমন খোঁড়া, বরটিও তেমন কানা। এই কথা শুনে উভয় পক্ষই অবাক। বলো কি হে, কানা বর আর খোঁড়া কনে? গোপাল হাসতে হাসতে বলল, তা না হলে মানাবে কেন দাদা? না মানালে তো আমারই বদনাম হবে শেষে, না? নমস্কার।